গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমরাও আছি মোটামুটি, বেশি একটা ভালোও নয়। কেন বলো তো, তোমাদেরকে পরে বলছি কেন ভালো নয়। আর আমারও শরীরটা বেশি ভালো না, আর বাড়ির লোকেদেরও শরীর বেশি ভালো না, তবুও বলছি, যাই হোক। আর এখন বাজে প্রায় 6:30টার মতন, কারণ আজকে একটু সকাল সকালই উঠেছিলাম, প্রায় 6টার দিকে উঠেছিলাম। কেন বলো তো, শাশুড়ি মার মানে ভোরবেলা উঠে দেখি শাশুড়ি মার শরীরটা প্রচণ্ড খারাপ করে ফেলেছে। আর আমার শরীরটাও প্রচণ্ড বেশ কয়েকদিন থেকে খারাপ, তার জন্য আমি রীতিমতো ভিডিও দিতে পারি না। আর বাড়ির প্রত্যেকের একজনের একজন শরীর খারাপই হয়ে থাকে। আর এখন ভোরবেলা সবাই উঠছে একজন একজন করে। আর মেয়ে উঠে চলে গেছে টিউশনিতে, ওকে টিউশনিতে পাঠিয়ে দিলাম। তারপরে আমি ঘরের সমস্ত ঘরটা মানে মুছে নিয়ে, আর আমার সমস্ত মানে ঘুম থেকে উঠে প্রথম কাজ ঘরটা মুছে নিতে হয়, কারণ এঁঠো বাসন থাকে ঘরে, তাই মুছে। আর ওই দেখো কলের পাড়ে এক গামলা বাসন জমিয়ে রেখেছি। আর উঠানটা আগে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে আমি বাসন মাজবো। বাসন মেজে আর সমস্ত কাজ করে তারপরে আবার চলে যেতে হবে আজ ঠাকুর ঘরে, যেহেতু শাশুড়ি মা মাথাও তুলতেই পারছেন না। আর আমি গত দুদিন হয়েছে বাড়িতে এসেছি, কারণ আমি দুদিনের জন্য বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম বাপের বাড়িতে, নিজের শরীরে অসুস্থতার কারণে, কারণ এত কিছু মেনটেন করতে পারছিলাম না, এতটাই শরীর অসুস্থ হয়ে গেছিলো আমার। তবু চলে ফিরে মানে ছিলাম, কিন্তু মানে এত যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। কিন্তু সেখানে যেয়েও আমার শরীর ঠিক হয়নি, তো আবার মানে বাড়িতে এসে পড়তে হলো, কারণ বাচ্চাদের স্কুল মানে স্কুল টিউশনি সব মানে বন্ধ যাবে, তার জন্য ওদেরকে নিয়ে আসতে হলো আবার ইমার্জেন্সি। আর এদিকে দেখতেই পাচ্ছ শাশুড়ি মা শুয়ে আছে, কিন্তু এখন ওনাকে বরফ দিয়েছি মাথায়, বরফ দিয়ে আমার ঘরে শুয়ে রেখেছি। কেন বলতো, ওই ঘরে আমি দৌড়ে বারবার যেতে পারি না দেখতে, তার জন্য আবার সকাল থেকে ওনাকে খাইয়ে দিয়ে বরফ দিয়ে মাথায় জল টল দিয়ে এখন আমার এই ঘরে শুয়ে রেখেছি। কারণ ওই পাশে শুয়ে রেখেছি, বরফ দেওয়া হয়েছে মাথায়, ওইদিকে যেন জলটা পড়ে যায়। আর ওইদিকে আমার কলও আছে, একটু পর পরে মাথায় জলও দিতে পারবো। আর ঘরে এদিকে কাজগুলোও করছি, আর ওনাকেও দেখাশোনা হচ্ছে, একবারে দুটো কামই হচ্ছে। আর আমার যন্ত্রণার কথা কি বলবো, আর আমার মানে মানে দাঁতের যন্ত্রণা থেকে মাথায় ধরেছে, মাথার থেকে মানে ওই ওষুধ পাউরি পাউরি ওষুধ খাওয়ার জন্য মানে আমি মাথা উঠাতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কাজগুলো তো করতেই হবে। আর সকালবেলা উঠে আমি সমস্ত কাজ সেরে চান করে পূজা দিয়ে তারপরে কিন্তু আমি এই ঘরে এসেছি। এই ঘরে এসেছি সকালে রান্নাবান্না সব করে নিয়ে তারপরে ঘর দোর গুছিয়ে নিলাম খাইয়ে দিয়ে, আর দুপুরে রান্নাও সব রেডি করে ফেলেছি। আর এদিকে যে মাছগুলো দেখছো, আর এই মাছগুলো কিন্তু আমার ভাইস্তা ধরে এনেছিল, মেরে এনেছিল। ও খুব মাছ মারা মানে শৌখিন ওর। মেরে এনে ও মাকে অর্ধেক দিয়েছে, আবার আমাকে অর্ধেক দিয়েছে। আর তোমরা তাজা মাছ না ভেজে গুঁড়া মাছ মানে মশলা দিয়ে মেখে চচ্চড়ি করতে পারো, অল্প সবজি দিয়ে হালকা। তাই আমি একটু হালকা একটা বেগুন একটা ঝিঙে দিয়ে মানে মশলা, কাঁচা মশলা দিয়ে মানে মাছটা রান্না করবো। কাঁচা মানে কাঁচা মাছটা ভাজবো না, না ভেজে রান্না করব। আর এই মাছটা খেতে খুবই টেস্ট হয়, আর নদীর মাছ যেহেতু হলে।
আর রান্নাটা আমি ঝটপট করে ছেড়ে নিই, কারণ রান্না করার পরে আরও অনেক কাজ করতে হবে আমার, এক হাতে সব সামলাতে হবে যেহেতু। আর এত গরম, গরমে আরও শরীরটা খুবই অসুস্থ হয়ে যাচ্ছে বারবার। আর তোমরা হয়তো দেখিয়েছো আগে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে বারবার ভর্তি হতে হয়। আর বাড়িতে একটার পর একটাই মানে অসুস্থতা লেগেই থাকে, আমার অসুস্থ, নাহলে বরের, নাহলে বাচ্চাদের, নাহলে শাশুড়ি মার, মানে আমার সংসারে কোনো দিকেই শান্তি নেই। মানে ওই অসুখ বিসুখের জন্য আমরা একদম ভেঙে পড়েছি, মানে আমাদের একটার পর একটা ছাড়ছেই না, কাউকেই ছাড়ছে না আমাদের ঘরে। বেশ কিছুদিন হয়েছে, প্রায় এক বছর খানিক হয়ে গেছে আমাদের ঘরে একই প্রবলেম চলছে। মানে আমাদের কোনো কিছুই ভালো হচ্ছে না, মানে সব কিছুই খারাপ, মানে ব্যবসা বাণিজ্যের দিকেও খারাপ হচ্ছে, অসুখ বিসুখ দিকেও, মানে সব দিকে প্রবলেমের পর প্রবলেম হচ্ছে। এই প্রবলেম করার কারণে আমরা কোনো দিকে আর উঠে দাঁড়াতে পারছি না। আর আমি রীতিমতো ভিডিও দিতে পারি না, কারণ বলতো আমাদের বাড়িতে বেশিরভাগই অসুস্থ থাকে আমার ঘরে, তাই আমি কোনো ভিডিও টিডিও বেশি দিতে পারি না। যতটুকু পারি, অনেক আশা করে চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু চ্যানেলটা হয়তো আমি চালাতে পারছি না ঠিক মতো, আর হয়তো পারবো কি না তাও বুঝতে পারছি না, তবু কোনো রকম চালিয়ে যাচ্ছি। যাই হোক, আমি যেখানেই যাই না কেন আমার কপাল তো আমার সাথেই যাবে বলো। হ্যাঁ, এই কথাটা কিন্তু সত্যি, এটা আগের দিনে মানুষ বলতো যে তুমি যেখানেই যাও না কেন তোমার কপালটা তো তোমার সাথেই যাবে। আর আমার ব্যাপারটাও এই জায়গাতেই, আমি যেখানেই যাই, হয়তো রাজমহলেও যাই কিংবা কুড়ে ঘরেও থাকি, কিন্তু আমার কপাল আমার জায়গাতেই থাকবে। আর যাই হোক, আমি রান্না বাড়াটা শেষ করে নিলাম।
যাই হোক, রান্না বাড়ার করার পরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে প্রচণ্ড চাপ আর আমারও শরীর ভালো না, শাশুড়ি মারও শরীর খুবই খারাপ, বিছানা থেকে সকাল থেকে উঠতেই পারেনি। আর সকাল থেকে উনি শুয়েই ছিল সারাটা দিন। সকালবেলা একবার চান করে পূজা দিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকেছিলাম, রান্না বাড়া দুবার করা হলো, তারপরে আবার বাচ্চাদের স্কুল টিস্কুল পাঠানো হলো, ওরাও আসলো, রান্না বাড়ার চাপ, বাড়ির কাজ, যেহেতু বাড়িতে 2-3 দিন ছিলাম না, একদম সমস্ত সেরা বেড়া হয়েছিল। আর এখন সন্ধ্যা পূজাটা দিয়ে আবার এখন 6:30 বেজে গেছে চান করতে করতে, অনেক চাপ, প্রচণ্ড গরম।
আর এত গরম আর কি বলবো। আর আমি মানে আমার ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে অনেকটাই সময় লেগে গেছে, কারণ সমস্ত কাজ সেরে সবাইকে খাইয়ে দিয়ে শাশুড়ি মাকে টাইম মতো খাওয়াতে হবে, ওষুধ দিতে হবে, সব কিছু দিয়ে তারপরে আমার আবার ঠাকুর ঘরে আসতে হবে। আর তাই 6:30 বেজে গেছে, এখন আমি আবার চান করলাম, কারণ সারাদিন রান্না বাড়া করে ঠাকুর ঘরে চান না করে ঢুকতে ইচ্ছা করে না। সে শীতের দিন হলেও আমি প্রায় সময় একই কাজ করি, কারণ চান না করলে শরীরটা যেন কেমন জানি লাগে ঠাকুর ঘরে ঢুকলে। যাই হোক, আর অনেক দিন পরে আমি ঠাকুর ঘরে ঢুকলাম, বেশ কয়েকদিন পরে। হ্যাঁ, শাশুড়ি মার শরীর সুস্থ থাকলে আমাকে কখনো ঠাকুর ঘরে ঢুকতে দেয় না উনি, উনি সম্পূর্ণ ঠাকুরের কাজ করে আর আমি সব ওইদিকে সামলাই। তার জন্য আমাদের মানে চাপটা একটু কম পড়ে আমার এদিকে। মানে আর ঠাকুর ঘর যখন তুমি পূজা দিবে, মন শান্তি করে পূজা না দিলে একদমই ভালো লাগে না। আর আমার গলা টলা একদম বসে গেছে, মানে কি বলবো, ওষুধ খাচ্ছি বেশ কিছুদিন থেকেই, আর এডিটটা করছি, তাও কিন্তু আমার গলাটা বসে আছে।
আর এতটাই গরম, গরমে আর শরীর খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, কেউ কোনো মানে কোনো জায়গায় টিকা যাচ্ছে না। মানে চান করার সাথে সাথে ঘেমে যাচ্ছি। আর ঠাকুর ঘরে আমাদের খুবই গরম লাগে, কিন্তু শাশুড়ি মা এই গরমে কীভাবে বসে পূজা দেন, আর ওনার পূজা দিতে অনেকটা সময় লাগে, যেহেতু ওনারা বয়স্ক মানুষ, অনেক নিয়ম মন্ত্র অনেক কিছুই জানেন, কিন্তু আমি তো সেরকম কিছুই জানি না। আমি যেতটুকুন পারি এভাবেই পূজাটা দেওয়ার চেষ্টা করি, আর এভাবেই আমি দিই। আর যেহেতু আমি এতটা ঠাকুর ঘরে সময় দিতে পারি না, তার জন্য যেতটুকুন পারি অতটুকুনি মানে দিই। ঠাকুরকে বলি যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও, যেহেতু আমি সেরকমভাবে দিতে পারি না আর এতটা সময়ও দিতে পারি না। আর সম্পূর্ণ কিন্তু গুছিয়ে শাশুড়ি মাই রাখে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরদের, ওগুলো কোনো কিছুই আমার কোনো সময় চিন্তা করতে হয় না, এদিকে উনিই সব দায়িত্ব নেয়। যাই হোক, আমি পূজা টুজা দিয়ে আর ঠাকুরদেরকে এখন শয়ন দিয়ে দিলাম। এদিকে দোলনায় মানে ওনাদেরকে শুয়ে দিলাম, কারণ মা বলে, মানে শাশুড়ি মা বলে ঠাকুরকে ঘুম পাড়াতে হয়, আবার সব কিছু খুলে ঘুম পাড়াতে হবে। আর এদিকে দেখো বাইরে প্রদীপও দিয়ে দিলাম, দিয়ে আমি এখন আবার ওই ঘরে চলে যাচ্ছি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি, দেখো এখন কয়টা বাজে, প্রায় এখন ওই 8টা বেজে গেছে। আর এত বৃষ্টি নেমে গেছে হঠাৎ করে মুষলধারে, দেখতেই পাচ্ছ কি বৃষ্টি। আর আমি এখন চা বসিয়েছি, দুধে জাল বসিয়েছি, তারপরে রুটি বানাবো। যাই হোক, আজকে মানে চাটা খেতে আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে। আমার ওই বৃষ্টির মধ্যে শাশুড়ি মাকে চা দিয়ে আসতে হবে, ওনার জন্য চিনি ছাড়া। আর দেখো দুধের হাতা, আর গরুর দুধ ছাড়া চা খাওয়াই যায় না, গলাটা বসে গেছে প্রচণ্ড। যে যন্ত্রণার, দাঁতের যন্ত্রণার জন্য ওষুধ খেতে হচ্ছে। আর এই যে বৃষ্টির শব্দ শুনতেই পাচ্ছ। ওনার চিনি ছাড়া চাটা আগে দিয়ে নিই, তারপরে চা বসিয়েছি এখন। আর প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে পট করে। আর আমার মুখের চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। চাটা বানাই, আর সারাটা দিন প্রচণ্ড ঢুকে যাচ্ছে, আর নিজের শরীরটা খুবই খারাপ। আর এই দাঁতটা মানে ফেলতে হয়েছে আমাকে, দাঁতটা ফেলে এসেছি। আসার পরও মানে ভালো লাগছে না, মানে খেতে পারছি না। আর মানে ওই ব্যথার জন্য মানে প্রচণ্ড মাথা ঘুরে, মানে মানে ব্যথার ট্যাবলেটগুলো প্রচণ্ড পাওয়ার, যার জন্য মানে মাথা ঘুরে, মাথা নিয়ে উঠতে পারি না। কাজগুলো তো করতেই হবে বলো, কেউ তো আর নেই কাজ করা। হাঁপিয়ে যাচ্ছি, কাজই করতে পারছি না, একটু পর পর হাঁপিয়ে যাচ্ছি, একটু হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি।
আর মুখের তো অবস্থা খুবই খারাপ, মানে ব্যথা একদমই কমছে না। ঠিক আছে, এখন টাটা দিই, তারপরে আবার কথা হবে। আর এমন টাইমে বৃষ্টিটা নেমেছে, চট করে নেমে এসছে, মানে এত গরম ছিল আজকে, সারাটা দিন এত গরম, কিছুতেই থাকা যাচ্ছে না। দুবার তিনবার চান করেছি। আর এখন রাখি, বাচ্চারা পড়তে বসাই।
যাই হোক, আর এখন বেজে গেছে প্রায় ওই 9:30 9:45টার মতন। আর এখন রুটি বানাচ্ছি, রুটি বানিয়ে আবার সবাইকে খাওয়াবো। আর এখন বৃষ্টিটা একটু কমে গেছে, তাই শাশুড়ি মাকে ডাক দিলাম এই ঘরে। তাই ওনাকে ওই যে সাইডে কিন্তু উনি বসে আছে, কারণ ওনাকে আমি সম্পূর্ণ দেখাতে পারি না, কারণ উনি কাপড় চোপড়টা ঠিক মতো মানে গায়ে রাখতে পারে না, তার জন্যই। যাই হোক, উনি বসে গল্প করছে। আর যে ওনাকে যে রুটি খাওয়ালাম, আবার যে ছেলে ঘুমিয়ে পড়ে, ওকে আবার উঠিয়ে খাওয়াতে হয় প্রত্যেক দিন। একবার সন্ধ্যাবেলায় কিছুটা খাইয়ে দিই, আবার রাত্রে উঠিয়ে আবার রুটি খাইয়ে দিই। আর সবার খাওয়া শেষ মোটামুটি। আর আজকের মতন এখানেই রাখবো। তোমাদের পছন্দ হলে like, comment, share করো আর সাবস্ক্রাইবও করে দিও। এই যে এখন প্রায় 12:30 বাজে। আর আজকের মতন আমি এখানেই রাখি। Good night.